যে গরু অসুখ হলো, তাহলে গরু না বিক্রি করে ফেলা দিলাম, না জব করে খেলাম। মানসিক তো বিক্রি করা যাইতেছে না, জব করা যাইতেছে না, তাহলে মানসিক তো টিকা রাখার দরকার। তাহলে মানসিক দুজন টিকা রাখবার চাই।
জয়নব নার্সারির আরেকটি গুরুত্বপূর্ণ গাছ পিপুলটি। পিপুলটি নিয়ে জানব কবিরাজ আকাব্বর আলীর কাছ থেকে।
পিপলটি গাছে ধরেন যে গাছে বীজ ধরে, বীজ থেকে ওই বীজটা ফালালি পরে চারা জ্বালাইলো, চারা হয়তো ঠোঙ্গা দিই, মাটির দিই, তারপর অনেক লোক এসে চায় যে পিপলটি চারা আছে কিনা, তাহলে দেই। পিপলটি গাছ হলো গুরুত্বপূর্ণ গাছ, কারণ এই পিপলটি গাছের পাতা সেনা খিলে খালি পরে ওই ধাতু দুর্বলতারই কাজ করে, পায়খানার কাজ করে, পেট ঠান্ডা রাখে, হজম শক্তি, মুখের রুচি এইগুলো বৃদ্ধি করে, তারপর আমাশারও কাজ করে। এই পিপলটি গাছের পাতা দুল কোনো গরু আয়রা গরুর ওই ধাইতের ব্যারাম হয়, তাহলে কোনো আয়রা গরুর দাঁতের ব্যারাম হলে কোনো চিকিৎসা নাই, বিক্রি করে দেয় নয় জব করে জব করে, তার কোনো চিকিৎসা নাই। দাঁতের ব্যারামে গরুর কোনো চিকিৎসা নাই। মানুষের এই ধাতু দুর্বলতার মানুষেরও কাজ করে। আমি নিজে পরীক্ষিত, আমার একটা গরু গাবি গাই আছিল ওই দাঁতের ব্যারাম, ডাক্তারের কাছে পরামর্শ নিলাম, ডাক্তার কয় বিক্রি করে ভালো দেন, সারবো না। আমি পশু হাসপাতালে গেলাম, যারা জিজ্ঞাসা করলাম যে আমার গরু যে দাঁতের ব্যারাম হয়েছে তা সারতেছে না, তাহলে কী করা যায়, তাহলে চিকিৎসা দেন। তো কয় না, গরুর কোনো দাঁতের ব্যারামের কোনো চিকিৎসা নাই। গরুর যখন এরকম অবস্থা হইলো যে গরুর অসুখ হইলো, তাহলে গরু না বিক্রি করে ফেলা দিলাম, না জব করে খেলাম। মানসিক তো বিক্রি করা যাইতেছে না, জব করা যাইতেছে না, তাহলে মানসিক তো টিকা রাখার দরকার। তাহলে মানসিক দুজন টিকা রাখবার চাই, তাহলে গরুকেও টিকা রাখার দরকার আছে। কারণ আমার গাভী বংশ বিস্তার দিব, তাহলে রোগের থেকে মুক্ত হয়, তাহলে পাল বাড়াইব। তো অতএব আমি এই দেখলাম যে যে সময় ডাক্তার এই কথা বললো যে বিক্রি করে ফেলা দেন, তাহলে বিক্রি করলে তারা তো নিয়ে জব করবো, তাহলে দেখি জব করে না করে গরুটা টিকান যায় কিনা, এই চেষ্টা আমি ঢুকলাম যে তাহলে মানুষের দুজন হলে আপনার এলে এই পিপলটির পাতা, উলট কুমড়োর পাতা দিল মানুষের খাওয়া দিল দাঁতের ব্যারাম সারে। যারা দাঁতের ব্যারাম বলতে এটা হলে বাংলা ভাষা করতেছে, এমনি ওটা করতেছে বহুমূত্র, মানে বহুমূত্র রোগ। যে বহুমূত্র রোগ হলে দাঁত ক্ষয় হইতেছে, তার ধাতু পাতলা হইতেছে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে তাহলে মানুষের দুজন সারে, তাহলে দেখি আমি গরুক দিয়ে দেখি যে তাতে কতটুকু কী হয়, অগ্রসর হয়। তা আমি এই পেপলটির পাতা আমি সেই নিয়ে রস করে আমি প্রতিদিন সকালে বিকেলে খাওয়ানোর পরে গরুর দাঁতের ব্যারাম নাই, মানে বহুমূত্র নাই, তে গরু সুস্থ। এই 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 মানে এই পেপলটি গাছের পাতা খাওয়াতে আছে, গাছের চারা আছে, পেপলটি গাছের চারা একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, দুশো টাকা আছে।
সুপ্রিয় দর্শক, সুস্থতাই সকল সুখের মূল। আমাদের আকাব্বর আলী কাকা গাছ দিয়ে যে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করে যাচ্ছেন, হয়তোবা তেমন মূল্যায়ন পাচ্ছে না, তবে যারা উপকৃত হচ্ছে তারা কিন্তু ঠিকই চিরদিন মনে রাখবে আমাদের আকাব্বর আলী কাকার এই চিকিৎসার কথা। আদিকাল থেকেই গাছ দিয়েই কিন্তু মানুষ চিকিৎসা করে যাচ্ছেন।
যেমনি আমাদের সিরাজগঞ্জের আকাব্বর আলী কাকা নানা প্রজাতির গাছ দিয়ে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, আপনারাও তার কাছ থেকে পরামর্শ নিয়ে হতে পারেন এক একজন কবিরাজ, এক একজন চিকিৎসক। তার কাছ থেকে গাছের চারা সংগ্রহ করতে পারেন এবং তার সাথে যোগাযোগও করতে পারেন তার ব্যক্তিগত মোবাইল নাম্বারে।
Phone number zero one seven two five তেতাল্লিশ সতেরো শূন্য তিন, zero one seven two five তেতাল্লিশ সতেরো শূন্য তিন।
কবিরাজ আকাব্বর আলীর কাছ থেকে গাছের চিকিৎসা নিয়ে ধারাবাহিক কয়েকটি পর্ব প্রচারিত হবে, সাথেই থাকুন। ধন্যবাদ।